নারায়ণগঞ্জের রাজনীতির মেরুকরণ প্রতি মুহূর্তে যেন বাঁক নিচ্ছে অন্য আরেক মেরুকরণের দিকে। যেমন সম্প্রতি শেষ হলো নারায়ণগঞ্জ ক্লাব নির্বাচন, যেখানে হাক ডাক তুলে সভাপতি পদপ্রার্থী মাহবুবুর রশিদ জুয়েল তার নির্বাচনী প্রচারণা চালায়। জানা যায়, কমান্ডার মোহাম্মদ আলীর আশীর্বাদ নিয়ে ভোটের মাঠে নেমেছিলেন হেরে যাওয়া প্রার্থী মাহবুবুর রশিদ জুয়েল। জুয়েলের হয়ে ভোটারদের দ্বারে দ্বারে ভোট চেয়েছেন মোহাম্মদ আলী। তারপরও মাহবুবুর রশিদ জুয়েল পরতে পারেনি জয়ের মালা, বরং বিশাল ব্যবধানে হার মেনে নিয়ে বাসায় ফিরতে হয়েছে তাকে। সেই কাঙ্ক্ষিত জয়ের মালা গলায় পড়ল এম সোলাইমান। তবে জুয়েলের এই হারকে কেন্দ্র করে এখন নারায়ণগঞ্জের সাধারণ জনগণের মনে প্রশ্ন উঠেছে যে, তবে কি সভাপতি পদপ্রার্থী মাহবুবুর রশিদ জুয়েলকে মূল্যবান ভোট না দেওয়ার মাধ্যমে কিং মেকার খ্যাত মোহাম্মদ আলীকে বয়কট করল নারায়ণগঞ্জের এলিট শ্রেণী? পাশাপাশি এমন প্রশ্ন উঠেছে যে, স্বৈরাচার আওয়ামী সময়ে কিং মেকার খেতাবপ্রাপ্ত মোহাম্মদ আলী কি তার কথিত খেতাবের কফিনে শেষ প্যারাক নিজ হাতে মেরে কাল্পনিক রাজত্বের অবসান ঘটিয়ে দিল? একজন সিনিয়র ক্লাব মেম্বার এই প্রশ্নগুলোর বিষয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন, নারায়ণগঞ্জের এলিট শ্রেণীর ভালোবাসা খুইয়েছেন মোহাম্মদ আলী। নারায়ণগঞ্জ ক্লাব নির্বাচন যেন তার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তবে বর্তমান সভাপতি এম সোলাইমানের বিপুল ভোটের জয় নিয়েও এখন কৌতূহল কাজ করছে সাধারণ মানুষের মধ্যে। তারা জানতে চায় যে কে বা কারা সোলাইমানকে পেছন থেকে ছায়া দিয়ে তার জন্য ভোটারদের কাছে ভোট প্রার্থনা করে নারায়ণগঞ্জ ক্লাবের সভাপতির চেয়ারে অধিষ্ঠিত করল। এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে Narayanganj television 24 team জানতে পেরেছে কিছু বিস্ফোরক তথ্য। মূলত মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপুর সরাসরি ভোট প্রার্থনায় সাড়া দিয়েছেন ক্লাব মেম্বাররা। ক্লাব মেম্বাররা এম সোলাইমানকে ভোটের মাধ্যমে জয়ী করে নারায়ণগঞ্জের অন্য সব হেভিওয়েটদের দেখিয়ে দিয়েছেন এই শহরের টিপুর জনপ্রিয়তা ঠিক কতটুকু। পাশাপাশি ক্লাব মেম্বারদের অভিমত অনুযায়ী এই নির্বাচনের মাধ্যমে তারা সকলকে বুঝিয়ে দিয়েছেন যে কে প্রকৃতপক্ষে কিং মেকার কিংবা পর্দার অন্তরালের মহানায়ক। সভাপতি এম সোলাইমান এবং নারায়ণগঞ্জ মহানগর মহিলা দলের সভানেত্রী দিলারা মাসুম ময়নাকে সদস্য পদে জয়ের মধ্য দিয়ে আবারও প্রমাণ হলো যে মহানগর বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট আবু আল ইউসুফ খান টিপু নারায়ণগঞ্জের বুকে একজন হার না মানা যোদ্ধার নাম।
পাশাপাশি নিঃসন্দেহে এটাও প্রমাণিত হলো যে মোহাম্মদ আলীকে পরাস্ত করে নারায়ণগঞ্জের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অনুযায়ী নির্বাচনী কিং মেকার এখন আবু আলী ইউসুফ খান টিপু। Narayanganj Television 24-এর গণমাধ্যম কর্মী সাফায়াতের তথ্য এবং ছবিতে একটি ভিডিও প্রতিবেদন।